এটি একটি ভিন্ন ও ব্যতিক্রমধর্মী পার্ক। সিলেট বিভাগের কুলাউড়া উপজেলার টিলাগাঁও ইউনিয়নের আমানিপুর এলাকায় গড়ে তোলা হয়েছে এই আমানিপুর পার্ক। শিশুদেরকে পার্কে অথবা কোনো বিনোদন স্থানে নিয়ে যেতে মন চাচ্ছে, তাহলে আপনি এই পার্কটি বেছে নিতে পারেন। এই পার্কে শিশুদের জন্য রয়েছে চমৎকার সব আয়োজন। এই পার্কটি যে শুধু শিশুদের জন্য তা কিন্তু নয়, এই পার্কে ছোট বড় সব বয়সের মানুষের জন্যই রয়েছে বিনোদনের ব্যবস্থা। সো আজকের এই ভিডিওতে আমরা ঘুরে দেখব এই পার্ক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও স্বাগতম জানাচ্ছি আমানিপুর পার্ক থেকে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমরা আসলাম আমানিপুর পার্কে। আজকে এই পার্কটি আপনাদের সাথে ঘুরে দেখাবো, এই পার্কটি আসলে দেখতে কেমন। তো এখন আমরা ভিতরে প্রবেশ করলাম। তো ভিতরে প্রবেশ করার আগে কিন্তু এই আপনাকে একটি টিকিট কাটতে হবে। এই পার্কে প্রবেশের আগেই টিকিট কাটতে হবে। তো প্রত্যেকটা টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা করে। টিকিট কাটার পর আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পরেই আপনি এরকম একটি বাংলো দেখতে পারবেন। এটা কিন্তু খুব সুন্দর বাংলো। এই যে দেখুন, চারদিকে কিন্তু এই সবুজে ভরপুর ফুলের গাছ অনেকগুলো এখানে রয়েছে। তারপর একটু সামনে এগুলোই দেখতে পারবেন কৃত্রিমভাবে একটি ঝর্ণা তৈরি করা হয়েছে। আর এই ঝর্ণাটি পার্কের সুন্দরতাকে আরও অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। দর্শনার্থীরা ঝর্ণাটি বেশ উপভোগ করেন। আর এখানে দেখুন একটি শহর তৈরি করা হয়েছে। এই যে দেখুন, পুরো শহরে কিন্তু একটি ছোট ট্রেন ঘুরে বেড়াচ্ছে, দেখতে তো পাচ্ছেন। এই যে দেখুন অনেক সুন্দর কিন্তু এই দৃশ্যটা। এই যে দেখুন ছোট ছোট স্থাপনাগুলো অনেক সুন্দর দৃষ্টিনন্দন। আর এরকম পার্ক কিন্তু আমি অন্য জায়গায় এরকম দেখিনি। এটা খুবই ব্যতিক্রম ধর্মী একটি পার্ক। এখানে আপনারা এসে দেখতে পারেন, ঘুরতে পারেন। আর খেলাধুলার কিন্তু অনেক ব্যবস্থা রয়েছে বাচ্চাদের জন্য। এই যে দেখুন, বাচ্চারা বেশ আনন্দ পায় এই পার্কে এসে। বাচ্চারা এখানে এসে তাদের ইচ্ছা মতো সময় কাটাতে পারে। আর এখানে চমৎকারভাবে বাংলাদেশের সংসদ ভবন তৈরি করা হয়েছে। এই যে দেখুন খুব সুন্দর স্থাপনা। আর এদিকে হচ্ছে একটি লেক, আর লেকের উপরে কিন্তু একটি লেকের এপাশ থেকে ওপাশ যাতায়াতের জন্য একটি স্টিলের সেতু তৈরি করা হয়েছে। এই যে দেখুন, আর এখানে কিন্তু নৌকাও রাইড করা যায়।
আমি গেছি না। এদিকে আমার ফ্রেন্ড এদিকে ছবি তুলতেছে, আর এদিকে ফটোগ্রাফার ছবি উঠাইতেছে। চলো সাথে।
ও গাইস, আমি আইছি না, আমি আইছি না।
আপনারা হয়তো ভাবছেন কিভাবে আমানিপুর পার্কে আসবেন। বাংলাদেশের যে কোনো স্থান হতে ট্রেন, বাস কিংবা মাইক্রোবাসে মৌলভীবাজার জেলার কুলাউড়া এসে সিএনজি কিংবা বাসে করে রবিরবাজার আসতে হবে, অথবা টিলাগাঁও বাজারে পৌঁছে সেখান থেকে অটো কিংবা সিএনজিতে পার্কে আসা যায় খুব সহজেই। কুলাউড়া থেকে পার্কের দূরত্ব প্রায় 15 কিলোমিটার এবং পার্ক পর্যন্ত পৌঁছাতে জনপ্রতি গাড়ি ভাড়া 50 টাকার মতো লাগতে পারে। এই লেকের পাশে চেয়ার, নানা রঙের চেয়ার দিয়ে রাখা হয়েছে, ওইখানে বসে আপনারা দেখতে পারেন এই লেকের সৌন্দর্য। তো লেকের মধ্যে কিন্তু অনেকগুলা বোট আছে, সেই বোটগুলো আপনারা রাইড করতে পারবেন। এই যে দেখুন এখানে ফুলের বাগানও রয়েছে। তো আমি এখন যাচ্ছি, এই যে একটি দেখছেন ভিউ পয়েন্ট, এখান থেকে কিন্তু আপনারা এই লেকের অনেক সৌন্দর্য দেখতে পারবেন। এখান থেকে দাঁড়িয়ে, ভিউ পয়েন্ট থেকে দাঁড়িয়ে পুরো লেক দেখা যাচ্ছে। আর অনেকে নৌকা রাইড করছে, সেটা কিন্তু আপনি খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন।
এখন আমি আমার ফ্রেন্ডদেরকে নিয়ে নৌকা রাইড করব। তো যাচ্ছি নৌকা রাইড যেখান থেকে মানে টিকিট নেওয়া যায় সেখানে।
এখানে কি নৌকা টিকিট পাওয়া যায় না? নৌকা রাইড ওকে।
এখানে একটি মূল্য তালিকা দেওয়া হয়েছে, এই যে দেখুন প্রত্যেকটা রাইডের কিন্তু মূল্য তালিকা দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখতে পারেন।
এটা কি? আচ্ছা, নৌকা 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 কি এখান থেকে আপনার কাছ থেকে নিতে হবে টিকিট? আচ্ছা, কত করে নৌকা টিকিট?
নৌকা যে বইটার যেটা এটা জন্য 20 টাকা, ফেডারেলটা জন্য 30 টাকা।
আচ্ছা, বইটাটা দেন, আমরা দুইটা টিকিট দেন, দুইজন।
দুইটা 30 টাকা নেই, দুইটা 40 টাকা বইটারটা।
হ্যাঁ, দুইটা 40, দুইজনে 40 টাকা। হ্যাঁ, 40 টাকা দাও। নাও। দেখি টিকিটটা দেখি, আমাকে দাও তো।
বইটা দিয়ে চালানো যে নৌকাটা, সেটা টিকিট আমরা কাটলাম। প্রত্যেকটা টিকিটের মূল্য হচ্ছে 20 টাকা করে। তো আমরা দুইটা টিকিট কাটলাম। তো এখন উঠবো এই নৌকাতে। নৌকাটা কিন্তু স্টিলের, মানে স্টিল দিয়ে তৈরি করা হয়েছে এই নৌকাটা।
মারো হালকা মার।
তো আমি কিন্তু নৌকা চালাইতে পারি না, তারপরও ট্রাই করতেছি আর কি।
নৌকা চলতেছি আমরা, এলো আমাদের মাঝি, এলো আমাদের মাঝি। আমি কই হ্যালো এভরিওয়ান।
নৌকা রাইড শেষ হওয়ার পর সন্ধ্যা নেমে আসে। তারপর হঠাৎ করে আমার চোখে পড়ে এখানে একটি রেলওয়ে স্থাপন করা হয়েছে আর একটি মিনি ট্রেনও আছে। এই ট্রেনে করে 15 থেকে 20 জন মানুষ একসাথে রাইড করতে পারে। আর ট্রেন রাইড করতে হলে প্রথমে আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে। প্রত্যেকটা টিকিটের মূল্য 20 টাকা করে। তারপর আমরা হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে হঠাৎ করে চোখে পড়লো এখানে একটি মিউজিয়াম আছে। তো আমি আগে কিন্তু জানতাম না এটার ভিতরে একটা মিউজিয়াম। তো এখন এই মিউজিয়ামে প্রবেশ করব। মিউজিয়ামে প্রবেশ মূল্য কিন্তু 20 টাকা করে। আপনাকে 20 টাকা পে করে তারপর মিউজিয়ামে প্রবেশ করতে হবে। তো মিউজিয়ামে প্রবেশ করার পর আমার চোখে এখানে পড়লো, দেখুন অনেক সুন্দর করে কিন্তু ছোট ছোট স্থাপনা করা রাখা হয়েছে। এই যে দেখুন, এই মিনি মিউজিয়ামে আপনি দেখতে পারবেন বিভিন্ন প্রকার প্রাচীন আসবাবপত্র, প্রাণীজগৎ, জড় পদার্থ দেখতে পারবেন অনেক কিছু। তাহলে চলুন এক নজরে দেখে আসি এই পুরো মিউজিয়ামটি। তো মিউজিয়ামটি অনেক সময় ঘুরে দেখলাম, অনেক কিছুই আছে এই মিউজিয়ামে। আপনারা কিন্তু এই মিউজিয়ামটি মিস করবেন না। তো এই যে দেখুন, এটা হচ্ছে রাতের দৃশ্য। এই যে এখানে ঝর্ণার রাতের দৃশ্য এরকম। আর এই যে ছোটো ছোটো স্থাপনাগুলো করা হয়েছে, এগুলা কিন্তু রাতের বেলায় আরও সুন্দর দেখা যায়। সো বন্ধুরা, অনেক সময় এই পার্কে ঘুরলাম। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।